মাত্র দুটো উপকরণে সুন্দর আর ইউনিক আমের মোরব্বা রেসিপির জন্য এক্ষুনি আমার চ্যানেলটি ভিজিট করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন।
মোবাইল খুলতে আমের মোরব্বা তৈরির খুব কমন একটা রেসিপি আমাদের সামনে ঘোরাঘুরি করছে। তাই ওই রেসিপিটা ফলো করে যদি আপনারা মোরব্বা তৈরি করেন তাহলে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন না, কারণ ওই মোরব্বাগুলো থেকে কিছুদিন পর চিনির রস ছেড়ে দেবে। তাই আমি আজ এমন একটা মোরব্বা রেসিপি আপনাদের করে দেখাবো যেটা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন আর ফ্রিজের নর্মাল টেম্পারেচারে এক বছর পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন, আর বাড়ির বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। তো আমি আজ দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারাই বিবেচনা করে বলবেন কোন রেসিপিটা বেশি ভালো হলো। তাহলে দেরি না করে এবার প্রিপারেশন দুটো করে দেখাই।
প্রথমে আমগুলোকে একদম পাতলা পাতলা স্লাইস করে নিয়েছি। কিভাবে কেটে নিয়েছি দেখে নিন। শুরুতেই একটা কড়াইয়ের মধ্যে তিন কাপ পরিমাণ জল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি দুশো গ্রাম পরিমাণ চিনি, একটা বড় সাইজের ফজলি আমের জন্য। টেস্টে একটা সামঞ্জস্যতা আনার জন্য দিয়ে দিলাম আমি এক চিমটি লবণ, আর দিয়ে দেবো প্যাপিলনের ফুড কালার এক ফোঁটা, এটা টোটালি অপশনাল। চিনিগুলো যখন গলে জলের সঙ্গে মিশে যাবে তারপর কিছুক্ষণ জাল করে জলটা যখন আঠালো চটচটে হয়ে আসবে তখন স্লাইস করা আমগুলো দিয়ে দিতে হবে। তবে এই চিনি শিরার মধ্যে একতার বা দুতার হওয়ার দরকার নেই, একটু আঠালো হলেই আমের স্লাইসগুলো দিয়ে দিতে হবে। প্রথমে আমি আমের স্লাইসগুলোকে দু থেকে তিন মিনিটের জন্য গরম জলে ভাপিয়ে নিয়েছি। তারপর জলটাকে ঝরিয়ে ফেলে আমের স্লাইসগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এখানে একটা ছোট্ট টিপস, আমের স্লাইসগুলো যখন গরম জলে ভাপিয়ে নেওয়া হবে তখন লক্ষ্য রাখতে হবে ফিফটি পার্সেন্টের বেশি যেন সিদ্ধ না হয়ে যায়। ওভারকুকড হয়ে গেলে জিনিসটা খেতেও ভালো লাগবে না আর সঠিকভাবে তৈরিও করা যাবে না। আমের স্লাইসগুলো ভাপিয়ে নেওয়ার সময় ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছিলাম, আর এখন থার্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিতে হবে। টোটালি এইটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে আমের স্লাইসগুলো। এবার একে একে একটা স্টিলের থালার ওপরে তুলে নিয়ে এগুলোকে রোদ্দুরে শুকিয়ে নিতে হবে। ছাদের মেঝেটা আজ প্রচণ্ড গরম আছে, এই গরম ছাদের ওপরে আম সমেত থালা দুটোকে রেখে যাব একটা নেট দিয়ে ঢাকা দিয়ে, যাতে কাঠবেড়ালি বা অন্যান্য কোনো কিছু মুখ না দিতে পারে। আমের স্লাইসগুলোকে দুদিন রোদ্দুরে দিয়ে ঠিক এইরকম করে শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পাউডার্ড সুগার, যেটা আমি বাড়িতেই তৈরি করেছি। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সাধারণ চিনি দিয়ে একটু ঘুরিয়ে নিলেই রেডি হয়ে যাবে পাউডার্ড সুগার। শুকিয়ে নেওয়া আমগুলোতে গুঁড়ো করা চিনি মিশিয়ে সুন্দর করে একটা কোট করে নিলাম। দেখেছেন কতটা লোভনীয় আর টেম্পটিং লাগছে, কতটা ক্রিস্টাল ক্লিয়ার কালার হয়েছে। এই গরম আবহাওয়াতে এই কোট করে নেওয়া আমগুলোকে এক ঘন্টার জন্য টেবিলের ওপরে রেখে দিয়েছিলাম। তারপরেও দেখুন চিনিগুলো একটুও মেল্ট হয়নি। একটা ভেঙে দেখায়, একটুও ময়শ্চার বা কোনো জলীয় অংশ নেই। কত সুন্দর লাগছে দেখুন। এবার আমি এগুলোকে একটা কাঁচের জারের মধ্যে ভরে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে এক বছর পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারবো। রংটা যত সুন্দর হয়েছে খেতেও কিন্তু অতটাই সুন্দর হয়েছে। যে কোনো কুমড়ো মোরব্বাকে একদম হার মানাবে আমার আজকের আমের মোরব্বা।
সারা বছর আমের স্বাদ পেতে আমার এই রেসিপিটি ফলো করে আপনিও আমের মোরব্বা বাড়িতেই তৈরি করে নিন। আর আপনার বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে অবশ্যই আমের মোরব্বা তৈরি করতে ভুলবেন না, বাচ্চারা ভীষণ খুশি হবে এই রেসিপিটা পেয়ে। আর এই আমের মোরব্বা তৈরি করে ছোট্ট কাচের জারে ভরে প্রিয়জনকে উপহারও দিতে পারেন, সেও কিন্তু এটা পেয়ে ভীষণ খুশি হবে। চলুন তাহলে সেকেন্ড রেসিপিটা দেখিয়ে দিই, যেটা আমি ইউটিউব থেকে খুব কমন একটা রেসিপি শিখে আপনাদেরকে তৈরি করে দেখাবো। এবার এটা তৈরি করার জন্যেও একটা কড়াইয়ের মধ্যে তিন কাপ পরিমাণ জল নিয়েছি। চিনি দেব না, লবণটা দিয়ে আমগুলোকে মোটামুটি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। এরপর আবারও দিয়ে দেব প্যাপিলনের ফুড কালার, জাস্ট এক ফোঁটা। আমি আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি, এই ফুড কালারে কিন্তু কোনো রকম হার্মফুল কেমিক্যাল নেই, এটা ক্লিনিক্যালি টেস্টেড, এটা পুরো এডিবল একটা ফুড কালার। এটাকে কনজিউম করলে আশা করি কোনো ক্ষতি হবে না। এই আমের স্লাইসগুলোকেও আমি ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে জল ঝরিয়ে দিয়ে দেবো এর মধ্যে দুশো গ্রাম পরিমাণ চিনি। এখানেও আমি একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। এবার এই চিনিগুলো সুন্দর করে মিশিয়ে দিতে হবে সিদ্ধ করা আমের স্লাইসগুলোর সাথে। এখানে আমি নর্মাল সুগারটাই নিয়েছি, পাউডার সুগারের দরকার নেই, এখানে নর্মাল সুগারটা হলেই হবে। ভালো করে মিশিয়ে দিতে হবে গরম অবস্থাতেই, যাতে চিনিটা সুন্দর করে মেল্ট হয়ে এর সঙ্গে মিশে যায় আর জল ছেড়ে দেয়। যেহেতু আমের স্লাইসগুলো খুব গরম আছে, তাই মোটামুটি তিরিশ মিনিট রাখলেই চিনিগুলো মেল্ট হয়ে জল ছেড়ে দেবে। এখনই কিন্তু অলরেডি চিনিগুলো মেল্ট হতে শুরু করেছে। ফিরে এলাম তিরিশ মিনিট পর। দেখুন চিনিগুলো সব মেল্ট হয়ে জলটাও ছেড়ে দিয়েছে। এবার এই চিনির জলটার আর কোনো দরকার নেই। এবার এখান থেকে আমগুলো তুলে একটা থালার ওপরে করে আবার দুদিনের জন্য রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিতে হবে। আমের স্লাইসগুলো একে একে থালার ওপরে তুলে নিলাম। চিনিটা মেল্ট হয়ে কতটা জল বেরিয়েছে দেখে নিন। এই আমের স্লাইসগুলো দুদিন রোদ্দুরে শুকিয়ে নিয়ে ঠিক এরকম দেখতে হয়েছে। এবার এগুলোকে পাউডার সুগার বা গুঁড়ো করা চিনি লাগিয়ে নেব। এই আমের স্লাইসগুলোতে যেহেতু চিনির শিরার কোনো আঠালো ভাব নেই, তাই পাউডার সুগারটা অত ভালো করে এর গায়ে লাগানো যাবে না, লাগানো গেলেও তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। আমি আজকে এই ভিডিওটা তৈরি করছি শুধুমাত্র আপনাদের সচেতন করার জন্য, কারণ ইউটিউবে এই ভিডিওটা দেখে যদি আপনারা তৈরি করেন তাহলে মোরব্বাগুলো অত বেশি দিন রেখে খেতে পারবেন না, শুধুমাত্র অপচয় ছাড়া আর কিছুই হবে না। এই মোরব্বাগুলো কিছুদিন পর যখন আপনি বক্স খুলে দেখবেন, দেখবেন একদম জল জল হয়ে গেছে, তার মানে সেটা অপচয়ই হলো। তাহলে এবার আপনারাই বিবেচনা করে বলুন কোনটা ভালো আর কোনটা বেশি ভালো।
এই দেখুন বন্ধুরা, দুটো রেসিপি একদম রেডি। এই জারেরটা হলো আমার নিজস্ব রেসিপি আর এই বক্সেরটা হলো ইউটিউবে যেটা কমন রেসিপি সেটা দেখে আমি করেছি। এবার এই দুটো খেয়ে বলবো কোনটা ভালো হয়েছে। আমার নিজের তৈরি, ওটা একটু খেয়ে ট্রাই করে বলি। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, একদম গায়ে চিনিগুলো একদম চকচক করছে।
হুম, চিনির একটা ক্রাঞ্চি ক্রিস্পি ভাব আছে, মানে চিনিগুলো মেল্ট হয়নি, কচকচ করছে, ভীষণ ভালো লাগছে খেতে। এটা যেটা খুব কমন রেসিপি, ইউটিউব থেকে দেখে আমি করেছি সেটা। হুম, এটা থেকে অলরেডি চিনির রস ছাড়া শুরু করে দিয়েছে। এটা খেতে মিষ্টি, বাট এটা কিন্তু একটু চুই টাইপের, এটা কোনো ক্রিস্পি বা ক্রাঞ্চিনেস নেই এর মধ্যে, একটু চুই টাইপের। এটা অলরেডি চিনির রস ছেড়ে দিয়েছে, তার মানে এটাকে বেশি দিন স্টোর করে রাখা যাবে না। এবার আপনারাই বলুন কোন রেসিপিটা ভালো। আমার নিজের রেসিপি বলে বলবো না, ওই রেসিপিটা আপনারা অবশ্যই করবেন, অনেক দিন পর্যন্ত এরকম কৌটো করে নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে খেতে পারবেন। তো কেমন লাগলো আমার আজকের এই দুটো রেসিপি, কোন রেসিপিটা আপনার বেশি পছন্দ হয়েছে সেটা আপনি কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.